এখন আছি যে ধানমন্ডির যে ৩২ নম্বর বাসভবনটি রয়েছে, সেই বাসভবনে কিন্তু আজকে সন্ধ্যার পর থেকেই কিন্তু শিক্ষার্থীরা যা রয়েছে তারা কিন্তু এসে এখানে আবার পুনরায় কিন্তু ভাঙচুর শুরু করেছে এবং এই ভাঙার বিষয়টি কিন্তু তারা আগে থেকে কিন্তু নির্ধারণ করেই কিন্তু এসেছেন। এবং এই ভাঙার সূত্রপাত অর্থাৎ গত সরকারের যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তার যে একটি জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা ছিল তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যেও, সেই ভাষণের সূত্রপাত ধরেই কিন্তু তারা পুনরায় কিন্তু আবার ভাঙা শুরু করেছে। এবং আমরা দেখতে পেয়েছি যে তার বাসভবনে যেমনটা ভাঙা শুরু হয়েছে, সেই বাসভবনে ভাঙার পাশাপাশি কিন্তু তার পাশে যে একটি ভবন রয়েছে সেই ভবনে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং আগুনের তীব্রতা কিন্তু সময় যত বাড়ছে ততই কিন্তু বেড়েই চলছে। এবং এই আগুন দেওয়ার কিন্তু নিচ থেকে কিন্তু অনেকে ইশারা দিয়ে বলছেন যে নিচে আসার জন্য, কিন্তু উপরে কারা রয়েছে, কতজন রয়েছে তারা জানে না। পাশের বিল্ডিং থেকে কিন্তু মাইকিং করে বলা হচ্ছে যে ভবন থেকে নেমে আসার জন্য, যে আগুন লেগেছে সেই আগুন লাগার কারণে কিন্তু তারা বলছেন যে ভবন থেকে নেমে আসার জন্য, কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তা শুনছে না। অর্থাৎ তারা কিন্তু উপরে এখনও রয়েছে। আমরা দেখছি যে হাতে লাঠি, রড এবং ভাঙার জন্য যে যন্ত্রাংশ প্রয়োজন সেগুলো নিয়েই কিন্তু তারা এসেছেন। এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ভবনের যে একদম টপ ফ্লোর রয়েছে, সেই বা ৩২ নম্বর যে ভবন বাস ভবনটি রয়েছে তার পাশে যে একটি বিল্ডিং রয়েছে সেই ভবনের টপ ফ্লোরে কিন্তু আগুন ধরে দেওয়া হয়েছে। উপরের পাঁচতলায় যে আগুন লেগেছে তারপরেও চতুর্থ তলায় কিন্তু ধীরে ধীরে কিন্তু আগুন নিচের দিকে আসছে, অর্থাৎ উপর থেকে কিন্তু আগুন নিচের দিকে আসতে শুরু করেছে। এবং আমরা দেখতে পেয়েছি যে এই ভবনের পাশে যে একটি নেট রয়েছে সেই নেটেও কিন্তু আগুন নিচ থেকে কিন্তু আগুনের যে ফুলকি রয়েছে সেটি কিন্তু বেয়ে বেয়ে পড়ছে। অর্থাৎ আজকের যে ভাঙার প্রস্তুতি সেটি কিন্তু শিক্ষার্থীরা আগে থেকেই জেনে এবং তারা কিন্তু হুঁশিয়ার করেই এসেছেন। এবং তারা বলছেন যে শেখ হাসিনা যতদিন অনলাইনে বলুন কিংবা তার ভাষণ যেখানেই কেনা দিক, ততবার নাকি এই ভবন, এই বাড়ি এবং তার যতগুলো বাসা রয়েছে সেগুলোতে কিন্তু হামলা করা হবে, এমনটি কিন্তু তারা বলছেন। এবং আমরা দেখতে পেয়েছি যে এখানে এর আগে যে জুলাই আগস্টে অর্থাৎ ৫ আগস্টে যে সরকার পতন হয়েছিল, যেরকম আমজনতার উপস্থিতি দেখতে পেয়েছিলাম, ঠিক তেমনটাই কিন্তু আজকে তার বাস ভবনের সামনে কিন্তু পুনরায় আবারও সেরকম কিন্তু মানুষের আনাগোনা দেখতে পাচ্ছি। এবং এই আগুন লাগার কারণে কিন্তু ভবনের চারপাশে যে কারেন্টের লাইন ছিল সেগুলো কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে। দর্শক, আপনারা দেখছেন যে dhanmondi 32 নম্বর ভবনের পাশেই কিন্তু এখানে শিক্ষার্থীরা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে। এবং এখানে কিন্তু বারবার মাইকিং করে বলা হচ্ছে যে ভবনে যদি উপরে কেউ থেকে থাকেন যেন নেমে আসা হয়, এমনটা কিন্তু বারবার বলছেন।
দর্শক দেখছেন যে আগুনের যে ফুলকি রয়েছে সেই আগুনের যে ফুলকি সেটি কিন্তু নিচে নামতে শুরু করেছে বেয়ে বেয়ে এবং ভবনের পাঁচতলা থেকে শুরু করে এই ভবনের চারতলা সহ কিন্তু এখানে কালো ধোঁয়ায় কিন্তু ছেয়ে যাচ্ছে। এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই শিক্ষার্থীরা কিন্তু এখানে নেমে আসছে। এখানে বারবারই কিন্তু মাইকিং করা হচ্ছে যে ভবনে যদি কেউ থেকে থাকেন তাহলে যেন নিচে নেমে আসা হয়, এমন বার্তাই কিন্তু বারবার দিচ্ছেন যে এতে যেন কোনো ক্ষতির সম্মুখীন না হতে হয় কোনো শিক্ষার্থী কিংবা কাউকে। দর্শক আপনারা দেখছেন যে আগুনের যে ফুলকি রয়েছে সেটি কিন্তু উপর থেকে কিন্তু বেয়ে বেয়ে পড়ছে।